পরনে কালো রঙের পাঞ্জাবি, জোরে হাঁটতে হাঁটতে পাঠ করছিলেন হনুমান চালিসা। চারদিকে ঘিরে রয়েছেন পুলিশ এবং নিরাপত্তা কর্মীরা। আম্বানির কনিষ্ঠ পুত্র বলে কথা। গুজরাটের জামনগর থেকে তিনি নাকি দ্বারকা হেঁটে যাবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। গন্তব্যের অভিমুখে যাত্রাও করে দিয়েছেন অনন্ত আম্বানি। সমাজ মাধ্যমের পাতায় এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। বিরল ভয়ানি নামের অ্যাকাউন্ট থেকে Instagram এর পাতায় একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেই ভিডিওয় দেখা গিয়েছে যে হনুমান চালিসা পাঠ করতে করতে রাস্তা দিয়ে হেঁটে চলেছেন অনন্ত। তাকে ঘিরে রয়েছেন পুলিশ এবং নিরাপত্তা কর্মীরা। সামনে তাদের গাড়িও রয়েছে। কানাঘুষো শোনা যাচ্ছে যে জামনগর থেকে দ্বারকার উদ্দেশ্যে হেঁটে রওনা দিয়েছেন অনন্ত। দ্বারকার মন্দিরে গিয়ে প্রার্থনা করতে চান তিনি। প্রতিদিন পনেরো থেকে কুড়ি কিলোমিটার পথ হাঁটবেন অনন্ত। জামনগর থেকে রওনা হওয়ার বারো দিনের মধ্যে দ্বারকা পৌঁছানোর কথা আম্বানি পুত্রের। জামনগর থেকে দ্বারকার সড়ক পথের দূরত্ব একশো চল্লিশ কিলোমিটার। গাড়িতে এই পথ যেতে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগার কথা। সেই পথ হেঁটেই পার করছেন অনন্ত। জামনগর থেকে রওনা দিয়েছেন তিনি। যদিও এই প্রসঙ্গে আম্বানি পরিবারের তরফে কিছু জানানো হয়নি। তবে ভিডিওটি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই অনন্তকে নিয়ে চর্চা শুরু হয়ে গিয়েছে। কেউ চিন্তা প্রকাশ করে লিখেছেন, অনন্তের পক্ষে কি এতটা পথ হেঁটে যাওয়া সম্ভব? আবার কেউ কেউ অনন্তের করা এই পদক্ষেপের প্রশংসাও করেছেন।